যে কোনো মিস্ত্রি দ্বারা প্রমাণ করে নেন, আমাদের কাঠ যদি সেগুন না হয় আমরা আপনাদের আমাদের দোকানের পক্ষ থেকে নগদ 20,000 টাকা পুরস্কার দিব, একবারে নগদ। হ্যাঁ, কেউ যদি আগ পর্যন্ত ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পাবেন।
আগ পর্যন্ত ভাই শুরুতে
আর অবশ্যই আমাদের পক্ষ থেকে একটা গিফট পাবেন, এটা ফার্নিচার রিলেটেড একটা উপহার পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সবাই রমজান পালন করছেন ইনশাআল্লাহ। আর সবাইকেই রমজানের শুভেচ্ছা। আর আজকে আমরা একটা আপডেট নিয়ে আসছি আমাদের দোকানের ফার্নিচারের উপরে। সো আশা করি ভিডিওটা হেল্পফুল হবে সবারই জন্য। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আশা করি আমাদের কালেকশন পছন্দ হবে।
ইনশাআল্লাহ। ভাই আমরা আজকে ভিডিওতে কি কি পাচ্ছি একটু সামারি দেন।
আজকে আমরা একটা মানে মিক্স সব কিছুই পাচ্ছি, এভরিথিং।
আচ্ছা ওকে,
আপনার প্রচুর মাল দোকানে এখন মানে একটা ভিডিওতে কাভার করা পসিবল। আমাদের অ্যাড্রেস খুব সোজা, আপনার আম্বরখানা পয়েন্ট থেকে শাহিদগাঁ যাওয়ার পথে আম্বরখানা পয়েন্ট থেকে যদি কেউ আসে, হেঁটে আসলে আপনার 1 মিনিটের দূরত্ব, আর যদি গাড়িতে আসে খুব কয়েক সেকেন্ড লাগবে আমাদের দোকানে আসতে। দোকানের নাম উসমান ফার্নিচার। আমাদের আর একটা দোকান আছে শাহচন্দ্রপুরী ফার্নিচার, দুটোটাই আপনার পাশাপাশি এপার ওপার।
রাস্তার এপার ওপার।
সো আপনি আসলেই দেখতে পারবেন। আর যদি কেউ অ্যাড্রেস না চিনেন আমাকে ফোন দিলে আমি ওনাকে অ্যাসিস্ট করে দোকান পর্যন্ত নিয়ে আসবো ইনশাআল্লাহ।
চমৎকার, আমরা শুরু করি মূল পর্বে।
জি জি জি।
জি
প্রথমত এই সোফাটা দিয়ে দেখতে পারেন, এইটা হইলো আপনার ব্যান্ড হাতা সোফা, সেগুন কাঠের উপরে করা। কাপড়টা খুব এক্সপেন্সিভ কাপড় লাগানো, ডাবল শেডের কাপড় এবং খুবই কালারফুল একটা কাপড়।
ওকে
আপনার এটা দেখতে পারেন, ইনশাল্লাহ এই কাপড়টা ভালো হবে এবং খুবই আরামদায়ক, সেগুন কাঠের উপরে করা।
ভাই, কয় সিটের কিরকম কি?
এটা 5 সিট, 2 2 1, 5 সিটের একটা সোফা।
ওকে
এটা আপনার কাস্টমাররা যদি কাস্টমাইজও করতে চায় যে 3 2 1 বা অনেকের 10 সিট প্রয়োজন হয়, যেভাবে প্রয়োজন ওইভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার কাপড়টা কি ইউজ করছেন?
এইটা আপনার আছে হইলো টার্কিশ ভেলভেট, টার্কিশ ভেলভেটের মধ্যে ডাবল শেডের কাপড়। কাপড়টা ডাবল শেডের দেখতে পারবেন, একটা গোল্ডেন আর একটা আপনার <clears throat> light pink.
চমৎকার। আর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে কি বলবেন?
খুবই ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে তো তার বলার কিছুই নাই। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার যারা আছে মোটামুটি সবাই জানে আমাদের কাছ থেকে প্রতিটা মালের লিখিত ওয়ারেন্টি পাবে 15 বছরের। 15 বছরের মধ্যে ঘুণে পোকে খাইলে 100% ফ্রি সার্ভিস। মালটা সেগুন বইলে বিক্রি হয়েছে, সেগুন না হলে যে কোনো সময় মাল রিটার্ন দিতে পারবে।
এই জন্য হচ্ছে আমি শাহচন্দ্রপুরী ফার্নিচার এবং উসমান ফার্নিচারের আপডেটগুলো আপনাদেরকে জানাই, যেন আমার ভিডিও থেকে দেখে একটা ভালো সন্ধান পান, ভালো একটা সার্ভিস পান ইনশাল্লাহ।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি অনেক হেল্প করতেছেন, যারা প্রবাসে আছে তারা অনেকে আপনার দেখতে চায় যে আমাদের সিলেটে কি কালেকশন আছে। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমরা চেষ্টা করি সব সময় নতুন নতুন কালেকশন নিয়ে আসার জন্যে। তো আশা করতেছি পছন্দ হবে। তো আবার মালে ফেরত আসি। এইটা আপনার যদি নেন টি টেবিল ছাড়া পড়বে 45,000 টাকা, উইদাউট টি টেবিল 45,000 টাকা। এটার মধ্যে প্রিভিয়াস ভিডিওতে দেখতে পারবেন এই সোফাটার প্রাইস ছিল 35,000 টাকা। ওইটা কাপড়টা একটু লো ক্যাটাগরির ছিল, কাপড়ের জন্য আপনার প্রাইসটা বাড়ছে।
হুম হুম ওকে ওকে
আপনার এইটা পড়বে 45,000। তারপর এই দিক থেকে পালং দেখাইতে পারেন, অনেক নাইস নাইস কিছু পালং আসছে।
ওকে। সো ভাই, ডিজাইন সম্পর্কে, কাঠ সম্পর্কে আমাদের একটু বলবেন।
এগুলা আমাদের দোকানে যা আছে সবই চট্টগ্রাম সেগুনের উপরে করা, 100%।
ওকে
আপনার সলিড আছে, নন সলিড আছে, ডিপ আছে। সো যার যেইভাবে পছন্দ ওইভাবে নিতে পারবে।
ওকে।
অনেক প্রাইজের আছে, অনেক রেঞ্জের আছে।
আচ্ছা, পালংটার একটু সাইজ একটু বলে দিন।
আপনারা এটা 6-7 কিং সাইজ, এটা আপনার 6 ফিট 7 ফিট, এটা আপনার কিং সাইজ। হাত যদি কেউ হিসাব করে 4 হাত 5 হাত।
ওকে ওকে, নাইস।
এইটা আপনার 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা। এটা ফুল বক্স একটা সাইড টেবিল দিয়ে প্রাইস পড়বে আপনার 62,000 টাকা। তারপরে এইদিকে আসেন, এই একটা খুব নাইস একটা ইউনিক একটা পালং, এটা দেখতে পারেন।
ওকে, আমরা পুরোটা দেখানোর চেষ্টা করি।
জি জি
আপনারা অবশ্যই কোনো ইনফরমেশন যদি মিসিং থেকে থাকে আপনারা নিচে দেখেন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে রনি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি জি, আমার সাথে আলাপ হবে ইনশাআল্লাহ, এবং যেইভাবে আপনাদের বোঝানো যায়, যেভাবে দেখতে চান ওইভাবে দেখানো পসিবল ইনশাআল্লাহ।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে দর্শক, আমরা এইটা সম্পর্কে বুঝে নেন।
এইটা 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা।
জি
কাঠের কোয়ালিটিগুলো দেখেন, কাঠ দেখেন আপনার কত নাইস কাঠ ইউজ করছি আমরা। আমাদের সব মালই সেগুন কাঠের উপরে, এবং আমরা চেষ্টা করি আপনার ভালো কাঠের উপরে কাজ করার। সেগুনের মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক ক্যাটাগরি আছে। তো আমরা আলহামদুলিল্লাহ এই প্রাইজের মধ্যে বেস্ট কাঠ দেওয়ার চেষ্টা করি আপনার কাজ করার জন্য। এটা 2.5 ইঞ্চি সলিড, আপনার ফুল বক্স একটা সাইড বক্স দিয়ে যদি নেন এটা পড়বে আপনার 65,000 টাকা, ফুল বক্স একটা সাইড বক্স সহ। এইটা 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে, খুবই সিম্পল নকশা। আপনার অনেকে সিম্পল পছন্দ করে, সিম্পলের মধ্যে দেখলে এই পালংটা দেখতে পারেন। এটা আপনার 100% সেগুন কাঠের উপরে করা, 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা।
জি।
এটার সাথে কমপ্লিট সেট অ্যাভেলেবেল আছে দোকানে। কেউ যদি মানে মনে করেন যে না পালং দেখার পরে আপনি সেট নিতে চান, আমরা আপনাকে ওইভাবে দিব। আজকে আমাদের দোকানের জায়গা স্বল্পতার জন্যে যে হয়তোবা ভালো করে দেখানো পসিবল হবে না, এই জন্যে আপনার বলে দিতেছি এই পালংটার সাথে সেট আছে, এটার সাথে ফুল সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
ফুল সেটের দাম কত আসবে, এইটার দাম কত আসবে,
এটা আপনার পুরাটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে প্রাইসটা কীরকম হবে, বাট এটা স্টার্টিং প্রাইস হবে হলো আপনার আমাদের যে এস্টিমেট করা সোফা এবং dining table chair without wardrobe আপনার 2,60,000 টাকা থেকে প্রাইস শুরু হবে। এইটার 2 পার্টের আলমারি দিয়া। যদি আপনি 3 পার্ট নেন অথবা সোফা অনেক এক্সপেন্সিভ নেন, হ্যাঁ ডাইনিং টেবিল এক্সপেন্সিভ নেন, ওই ক্ষেত্রে আপনার দামটা অনেক বেড়ে যাবে। দেখ এইটা পড়বে আপনার 60,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড ফুল বক্স একটা সাইড টেবিল সহ এটা পড়বে 60,000।
আর এই খাটটার দাম কত? ওকে, 60,000 টাকা। ভাই ঈদের সময় তো সবাই হচ্ছে যতটুকু সম্ভব
অফার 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 অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঈদের যদি আপনার টিল 30 রোজা পর্যন্ত যদি কেউ এই ভিডিও দেখে আসেন, ইনশাল্লাহ আমরা ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
মানে চাঁদ রাতের আগ পর্যন্ত
হ্যাঁ, চাঁদ রাতের আগ পর্যন্ত ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আর অবশ্যই আমাদের পক্ষ থেকে একটা গিফট পাবেন, এটা ফার্নিচার রিলেটেড একটা উপহার পাবেন ইনশাল্লাহ এই ঈদে মাল বুকিং করলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক ভাই, আমি একটু শান্তি হইলাম। এখন আসি আমরা একটু আরেকটু আপডেট দিই আপনাদেরকে।
জি, এই একটা পালং দেখতে পারেন, এটার সাথে কমপ্লিট সেট আছে।
জি
খুবই নাইস একটা পালং।
আচ্ছা, চমৎকার কালার ভাই, এগুলো বার্নিশ করা মনে হয় সবগুলা, খুবই গ্লেজ করতেছে।
হ্যাঁ, এইগুলো কমপ্লিট। হ্যাঁ, এইগুলো লেকার পলিশ কমপ্লিট। এইগুলো আপনার বেসিক্যালি হাতিল আক্তার ব্রাদার্স তারা যেই ধরনের কালার করে আমরা ওইটাই কাঠের উপর করছি। আপনি কাঠের কোয়ালিটি দেখেন, কাস্টমাররা যারা ন্যূনতম কাঠ চিনে তারাই বলতে পারবে যে এটা কি কাঠ লাগানো হয়েছে। আর আমাদের এখানে কোনো ধরনের মিথ্যাচার করা হয় না, যেই প্রোডাক্ট যেইভাবে আছে আমরা ওইভাবেই বলবো এবং কাস্টমারও ওইভাবেই বলে সেল দেওয়ার চেষ্টা করি সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তো আমরা সামনের পার্টটা দেখি আপনাদেরকে। এই পুরো হচ্ছে সামনের ফ্রেম এবং নকশাটা হচ্ছে মানে একদম যা আছে তা আমরা দেখাচ্ছি।
জি জি
তো অবশ্যই আপনারা এ ভাই একটু একটু মাপজোক সম্পর্কে যদি বলতেন আমাদের।
জি জি। এইটা আপনার আছে হইলো 2.5 ইঞ্চি, আপনার এইটা ডিপ, বাট সামনে পিছে সমান কাজ। আপনার এটা ফুল বক্স, একটা সাইড বক্স সহ যদি নেন, এটার সাথে সেম ম্যাচিং সাইড বক্স আছে। অনেকে বলে যে সাইড বক্স ছোট, বাট আমার কাছে মনে হয় না কেউ আপনাকে রেডি প্রোডাক্ট এত বড় সাইড বক্স দিবে।
আচ্ছা আচ্ছা, এইটা না না, এটা ঠিক আছে, এটা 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 ছোটো না, ঠিক আছে।
জি
ক্যামেরাতে আপনি কি দেখতেছেন আমি জানি না, সরাসরি এসে দেখে যান, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
জি জি, সেম ডিজাইনের সাইড বক্স। এইটা পড়বে হইলো আপনার ফুল বক্স একটা সাইড টেবিল দিয়ে 55,000 টাকা। কাঠের কোয়ালিটি সুপার। আপনি যে কোনো মিস্ত্রি দ্বারা প্রমাণ করে নেন, আমাদের কাঠ যদি সেগুন না হয় আমরা আমাদের দোকানের পক্ষ থেকে নগদ 20,000 টাকা পুরস্কার দিব, একবারে নগদ। এইটার সাথে কমপ্লিট সেট আছে, খুব নাইস সেট। আপনি যদি দেখেন রাহাত ভাই, আপনার অবশ্যই পছন্দ হবে, মালটা খুবই নাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে
এইটার সাথে সেট অ্যাভেলেবেল পাবেন। দেন আমরা চলে যাই সোফা সেকশনে।
ওকে, সো এইদিকে হচ্ছে সোফার, আমরা সোফার সেকশনটা আমরা একটু বলি আপনাদেরকে।
জি জি, এই একটা সোফা দেখতে পারেন। এই কাপড়টা খুবই ডিমান্ড করতেছে এখন কাস্টমাররা, খুবই নাইস একটা কাপড়, কাঠের কালারের সাথে কাপড়ের কালারটা পুরো একবারে মিল।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটার প্রাইসটা বাড়ছে প্রিভিয়াস ভিডিও থেকে। এই সোফার প্রাইসটা এখন আপনার প্রায় 5,000 টাকা বাড়ছে, কারণ দিনে দিনে খরচ বাড়তেছে, বাট আমাদের মালের প্রাইসটা বাড়াইতে পারতেছি না।
ওকে,
আজকে থেকে এই সোফার প্রাইসটা হবে উইদাউট টি টেবিল 60,000 টাকা, Without tea table.
without tea table.
এই জায়গায় কাস্টমার অনেক সময় একটা মানে কনফিউশন তৈরি হয়। গদি সোফার সাথে ফিক্স কোনো টি টেবিল নাই। আপনি যদি নেন বা আমরা যদি কোনো প্রাইস ইনক্লুড করে বলি, ওই ক্ষেত্রে আপনি টি টেবিল পাবেন, এছাড়া টি টেবিল আপনার আলাদা কিনতে হবে। তো আপনার এই কনফিউশনে থাকবেন না যে গদি সোফার সাথে টি টেবিল আছে। আমরা যেটা টি টেবিল থাকবে ওটা বলে দিব যে টি টেবিল আছে with tea table, tea table না থাকলে বলবো উইদাউট টি টেবিল। সো আপনি টি টেবিল ভাই আমার দোকানে 10,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত আছে।
ওকে ভাই, টি টেবিলের খরচ কেমন আসে? আপনি তো দাম বলছেন এটা।
অনেক কোয়ালিটির আছে, অনেক ক্যাটাগরির আছে।
কাস্টমারদের যেইভাবে উনি পছন্দ করবে ওইটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে রনি ভাই ঠিক আছে।
জি, এইটা একটা সোফা গেল। দেন এই একটা সোফা, এই সোফাটা খুব চলতেছে এখন, এইটা দেখতে পারেন। এই সোফাটা আপনার হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট, ডাবল শেডের কাপড়।
ওকে, এটা মনে হয় হাফ ফ্রেম মনে হয় এটা।
এইটা আপনার এই পর্যন্ত হইলো গাড়িটা ইউজ করা হয়েছে। অনেকে মানে কমফোর্টেবল ফিল করে না, যে যার যার যেরকম পছন্দ, অনেকে কাঠ চায়, অনেকে চায় প্লেন থাকতে।
হুম হুম হুম
তো সবার জন্যই তো মাল বানানো, তো যেইভাবে সুন্দর হয় ওইভাবে বানানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে, আর এইটার কি দাম দর সম্পর্কে আমাদের আইডিয়া দিবেন?
জি, এইটা দাম এই সোফাটার উপরে অফার আজকে দিলাম। যদি আপনারা কেউ পছন্দ হয়, এই সোফাটার রেগুলার প্রাইস আছে 52,000 টাকা। আপনি যদি রোজার মধ্যে কিনেন ইনশাল্লাহ এই সোফাটার প্রাইস রাখা যাবে 48,000 টাকা উইদাউট টি টেবিল।
ওকে ওকে
4,000 টাকা ডিসকাউন্ট আমরা এখানেই করে দিলাম। এটা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস আপনার 48,000 টাকা, 2 to 1 5 seat পাবেন টোটাল।
ওকে
এইদিকে আসেন, একটা ড্রেসিং টেবিলের সেকশন দেখাই দিই আপনাদের।
ওকে,
প্রচুর মাল আছে আলহামদুলিল্লাহ দোকানে। আপনার মানে কাস্টমাররা যদি আমাদের দোকানে আসে আশা করি পছন্দ হবে এবং মালও নিবে। অনেক কালেকশন রাখার চেষ্টা করছি। আপনার এই দেখেন ড্রেসিং টেবিল আমাদের কাছে আছে কালেকশন। হ্যাঁ, এইগুলো আপনার ভিতরে স্পেসগুলো খুবই বড়, অনেক ছোট হয় বা আমাদের কাছেও আছে ছোট বক্সের। এটা একটা ওয়ান কাইন্ড অফ আলমারি, আলমারির মতোই আপনার ভিতরের জিনিসপত্র। মালের ফিনিশিং দেখেন ভাই, হয়তো আলোর জন্য বুঝতে পারতেছেন না, বাট মালের ফিনিশিং খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি।
না ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে।
আপনি অন্য দোকানের লেকার পলিশ আর আমাদের দোকানের লেকার পলিশ যদি দেখেন, ডে নাইট ডিফারেন্স।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি দুই এক দোকান কাস্টমারকে আমি বলবো, আপনি দুই এক দোকান দেখে দেন আমাদের দোকানে আসবেন, তাইলে আপনার সাধারণ চোখে যে চেঞ্জটা এইটাই বুঝতে পারবেন যে কেন উসমান ফার্নিচার এত ভালো ফার্নিচার তারা অফার করতেছে বা তাদের দোকানের প্রাইসটা কেন একটু বেশি।
এটা কিন্তু আপনি ভালো বলছেন যে আসলে আপনি আসেন আমার দোকানে আসেন, ভিডিও দেখেন আসেন, বা কোনো সন্ধানে আসেন, বাট দুই একটা দোকান দেখে আসেন, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন।
জি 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 জি, পার্থক্যটা বুঝতে পারবেন।
দামের ক্ষেত্রে বুঝবেন, মালের ক্ষেত্রে বুঝবেন।
জি জি, বুঝবেন। জি জি জি, এটা খুবই ইম্পর্টেন্ট কাস্টমারের জন্য, because of customer মনে করে যে আমরা খুব বেশি প্রাইস রাখতেছি।
ভালো এটা যে
বিষয়টা এরকম না ভাই, আপনি ফার্নিচার একদিনের জন্য কিনতেছেন না, এটা লং চিন্তা করে কিনতেছেন ফার্নিচার।
এইটা বছরের সম্পর্ক। হ্যাঁ হ্যাঁ
সো যদি আপনার 4,000 5,000 10,000 বেশিও যায়, আপনি ভালো জিনিস কেনার চেষ্টা করেন। এইটা এর মানে না এইটাই যে আমি ভালো জিনিস বিক্রি করতেছি, অনেকেই করতেছে।
ইনশাল্লাহ। হুম হুম হুম
আপনার সাধারণ চোখে যে জায়গায় ভালো মনে হবে আপনি ওইখান থেকেই নেবেন।
ওকে
আজকে একটা সুকেস দেখাই, এই একটা গ্লাস সুকেস আপনি দেখেন, মানে রাজকীয় সুকেস। আপনার
ভাই কি কাজ দিছেন ভাই, অস্থির অস্থির ডিজাইন, কি ডিজাইন রে ভাই।
এইটা যদি আপনার ডাইনিং রুমে থাকে, আপনার মানে ডাইনিং রুমের সৌন্দর্য হাজার গুণ বেড়ে যাবে, আমার কাছে এটা মনে হয়। এবং খুবই হেভি একটা মাল।
ইনশাআল্লাহ
আপনি কাঠের সাইজগুলো দেখেন, পিলারগুলো দেখেন, খুবই নিখুঁত কাজ, হাতের কাজ, মেশিনের কাজ না, এগুলো হাতে নকশা করা। এবং অনেকেই এইটা বুঝে না যে হাতে আর মেশিনের নকশা প্রাইজেই আপনার নকশাতেই প্রায় 8-10 হাজার টাকা ডিফারেন্স হয়।
হুম হুম
মেশিনে নকশা করলে আপনার 8-10 হাজার কমে পাবেন, হাতে নকশা করলে 8-10 হাজার বেশি। আমাদের মালগুলো কেন নিখুঁত হয়? কারণ আমাদের হাতের কাজের, আমরা এখনো হাতে বিশ্বাসী।
আচ্ছা রনি ভাই, আমি আরেকটা জিনিস আপনাকে স্মরণ করে দেই, আপনি একটু এক্সপ্লেন করবেন যে মানুষ কিভাবে পণ্যের মাধ্যমে প্রতারিত করে মানুষকে, একটা জিনিস ডুপ্লিকেট কিরকম, জেনুইন কিরকম, সেটা একটু ক্লিয়ার করে দিবেন।
জি জি, জেনুইনটা আমি বলি আপনাকে, একটা জিনিস জেনুইন ওই সময় হবে যে সময় এটা দোকানদার লাগানোর চেষ্টা করবে।
হুম হুম
আপনাকে আজকে আমি একটা কথা বললাম ভাই, এই ভিডিও এই কথাটা কাটবেন না, এটা একবারে সত্য কথা।
না না না, বলেন, সমস্যা নাই, আমরা আছি,
প্রথমত কথা হইলো, যদি কাঠ ব্যবসায়ী আপনাকে কার্ড না দেয়, আপনি যাই হন আপনি কার্ড নিতে পারবেন না। যেরকম আমরা কেউই সোনা চিনি না, সোনা সম্পর্কে ধারণা নাই।
ধারণা নাই,
তো এখন সোনার দোকানদার যদি বলে 22 ক্যারেট, 22 ক্যারেটই।
রাইট।
সো আপনি এইটা দোকানদারের উপরে ছাড়তে হবে যে দোকানদার কীরকম, তার গুডউইল কীরকম, তার কোয়ালিটি কীরকম, তার দোকানের বয়স কতদিন, এইটার উপরে আপনি বিশ্বাস করবেন। এছাড়া আপনি কাঠের ফাইবার, আঁশ এইগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোন ধরনের কাঠ ইউজ করা হয়েছে। আমরা সুকেজে ফেরত আসি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
সুকেসটা খুবই গর্জিয়াস। আশা করি আমার কাছে মনে হয় যে এই ভিডিও দেওয়ার পর সুকেসটা খুবই দ্রুত সেল হয়ে যাবে, আমার কাছে বিশ্বাস ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আমরা আশাবাদী।
এই সুকেসটা আমরা দাম চাচ্ছি আপনার 85,000 টাকা।
এইটা
এটার সাথে তিনটে স্পটলাইট পাবেন, গ্লাসের সেলফ হবে। মালটা আসছেই আজকে, আমি সেটিংও করতে পারি না ভালো করে, আর এর মধ্যে আপনার সাথেও দেখা।
বুঝতে পারছি।
সো এটা কাস্টমাররা নিতে পারবে। এটা কমপ্লিট চট্টগ্রাম সেগুলোর উপরে করা। ভিতরের আপনার যে কাঠগুলো ইউজ করা হয়েছে গামারি কাঠ, পিছনে আপনার মিরর ইউজ করা হয়েছে 3.5।
হুম হুম হুম
সেলফের গ্লাসগুলো হবে হলো আপনার 10 mm, অনেকে 8 mm দেয়, এই যে একটা কস্ট কাটিংয়ের বিষয় আছে, বাট আমরা 10 mm গ্লাস দিই। কাজ হলো আপনি মেপে নেবেন, স্টিল ট্যাপ বা ফিতা দিয়ে আপনি মেপে নেবেন যে আমরা যেরকম বলতেছি এরকম কিনা।
বুঝতে পারছি।
এই একটা সুকেস ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। আলহামদুলিল্লাহ এই সাইডে ডাইনিং টেবিল প্রচুর মাল আছে দোকানে, গুডাউনও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক কালেকশন আছে। শোরুমের জায়গা নাই দেখে ডিসপ্লে করতে পারতেছি না।
আচ্ছা, আমি দর্শকদের বলি একটু যে আপনারা যদি মনে হয় কোনো কিছু আমরা দেখাতে পারি নাই বা কালেকশনে নাই, আপনারা ফোন দিয়ে রনি ভাইকে বলবেন, কারণ ওনাদের যে পরিমাণ কালেকশন, যে যে জিনিসগুলো ডিজাইন করা আছে সেগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
জি না
এইরকম আরো অনেকগুলো ওনাদের গোডাউন রয়েছে যেখানে হচ্ছে প্রচুর মাল স্টক রয়েছে, এবং আপনারা আপনাদের চাহিদা মতোই হচ্ছে মালগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, শুধু ওনাদেরকে বলতে।
নিতে পারবেন। আপনাদের যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন আপনার প্রয়োজন হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসে গুড কোয়ালিটি, কোয়ালিটিটা মেনটেন করে প্রাইস।
জি
এখন যদি আপনি কোয়ালিটি মেনটেন করলেন না, শুধু প্রাইসের দিকে চিন্তা করলেন, তাহলে আপনি ঠকবেন 100%।
হুম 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 100% রাইট।
সো এইটাই বলবো, আমার সকল কাস্টমার দেশি প্রবাসে যারাই আছেন, সবাই কষ্ট করে ইনকাম করেন, আশা করি আপনাদের টাকাটা এরকম জায়গায় ইনভেস্ট করবেন যেটা আপনার ফিডব্যাক দিবে ভালো।
হুম হুম
এই বিশ্বাসটা আমাদের উপরে রাখতে পারেন, ইনশাল্লাহ আমরা কোনো সময় আপনার বিশ্বাসের উপরে কোনো ধরনের আঘাত আনতে দিব না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর মোটামুটি একটা ধারণা দিলাম ভিডিওতে। আর যদি আপনাদের প্রয়োজন হয় মাল নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে দোকানে ইনশাল্লাহ। কারো যদি মাল প্রয়োজন হয়, বিয়ের সেট, নিজের বাসার জন্য বেডরুম সাজাবেন, সব ধরনের ফ্যাসিলিটিস আমাদের কাছে আছে। আরেকটা জিনিস আপনাকে বলে দিই, যদি আমাদের এখান থেকে আপনারা মাল নেন বা কেউ যদি প্রতারিত হন, 100% এটা কমপ্লেইন দিবেন। একবারে কাজ হলে রাহাত ভাইয়ের সাথে এসে মানে উনি ভিডিও করবে যে আমরা কমিটমেন্ট করছি, আমরা কমিটমেন্ট রাখতে পারিনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি সর্বোচ্চ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ।
আর আমি বলে দিই আরেকটা কথা যোগ করে নেই, আমি এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানের কোনো কমপ্লেনই পাই নাই, ঠিক আছে?
জি জি জি। আবার অ্যাড্রেসটা বুঝাই দিই, আম্বরখানা সাপ্লাই রোড। আপনার আম্বরখানা থেকে যদি শাহিদগাঁ রোডে যান, আম্বরখানা পয়েন্ট ফালাই আমাদের দোকান, বড় বাজারের পাশে। আবার যদি শাহিদগাঁ থেকে আম্বরখানা রোডে আসেন, আপনার আম্বরখানা একটু আগে। সো আশা করি অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম হবে না। আমাদের দোকানটা একবারে আপনার শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত।
বিদায় নিচ্ছি। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, প্রবাসী ভাইয়েরা আসেন, আপনারা যদি না আসতে পারেন, পরিবারে কেউ আসতে না পারে, অবশ্যই আপনারা ফোনে ফোন দিয়ে কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে পণ্য service.
আর all over Bangladesh last time একটা কাস্টমার আসছে, আমি টাইমিংয়ে আপনার মিলাইতে পারিনি, এই জিনিসটা অ্যাড করতে আমার শাহচন্দ্রপুরী ফার্নিচারে।
জি জি জি
এটা সত্য ঘটনা, এটা মিথ্যা ঘটনা না।
জি জি,
সাতক্ষীরার থেকে একজন কাস্টমার আসছে, উনি আপনার প্রায় আমাদের দোকান থেকে আপনার প্রায় 4.5 লাখ টাকার মাল কিনছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
উসমান রং করেন, উনি আসছেই সকালে, উনি আসছিল আমার যেটা বললো যে আপনার সকালে সিলেট নামছে, দোকান খোলা পর্যন্ত ওয়েট করছে, আইসা দোকান খোলার পরে উনি গাড়ি নিয়ে আসছিল সাথে করে, তো আসছে, মাল ভরছে, রং ছাড়াই নিছে।
জি, হুম হুম হুম,
উনি বলছে ওনার ওই যে এনে রং করাবো। ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সময়টা পাইনি যে রাহাত ভাইরে ফোন দিব, কাস্টমার সাথে করবো, মানে খুব ব্যস্ততার মধ্যে গেছে, এই জন্য আর ই করতে পারি নাই।
অসংখ্য ধন্যবাদ। না ঠিক আছে ঠিক আছে। আর
Thank you. আপনি যদি ভিডিও দেখেন, আপনার সাথে আলাপ করে খুবই ভালো লাগছে।
ভাইয়ের জন্য শুভকামনা ইনশাল্লাহ ইনশাল্লাহ,
অবশ্যই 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 ইনশাআল্লাহ আপনারা আসবেন, অল ওভার বাংলাদেশ আমাদের মাল ডেলিভারি দেওয়া সম্ভব। শুধু এইটাই আর কি, ডেলিভারি কস্টটা কাস্টমারে বহন করতে হবে। অল ওভার বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের মাল দেওয়া পসিবল ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই।
জি জি ইনশাআল্লাহ।
ওকে, আমরা বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।